হ্যালো ফ্রেন্ডস, আপনারা এখন দেখতে পাচ্ছেন কুয়াকাটা সমুদ্র সৈকতে অনেক পর্যটক এসেছেন। কুয়াকাটা সমুদ্র সৈকতের সূর্য অস্ত যাওয়ার মনোরম দৃশ্য দেখার জন্য। দেখেন অনেক দর্শক এসেছেন কুয়াকাটা সমুদ্র সৈকতের মনোরম দৃশ্য উপভোগ করার জন্য। অগণিত অগণিত দর্শক এসেছেন এই মনোরম দৃশ্য দেখার জন্য। দেখতে পারছেন কুয়াকাটা সমুদ্র সৈকতের আমাদের বঙ্গোপসাগরের ঢেউ আছড়ে পড়ছে এই কুয়াকাটা সমুদ্র সৈকতের তীরে। অনেক সুন্দর শীতল হাওয়া বইছে, হৃদয়ের মাঝে যেন দোলা দিয়ে যাচ্ছে। এই রকম আবহাওয়া, এইরকম মনোরম পরিবেশ, এইরকম মনোরম দৃশ্য আপনি শুধু কুয়াকাটা সমুদ্র সৈকতে আসলেই উপভোগ করতে পারবেন। এখন সাগরে ভাটা ভাটার সময় হয়ে গেছে। ভাটার সময় বলতে সাগরের পানি তীর থেকে নিচে নেমে যায়, এর জন্য দেখতে পাচ্ছেন তীরে অনেক অংশ অনেক ভিজা দেখাচ্ছে, মনে হচ্ছে যেন এখানেও কিছু সময় আগে পানি ছিল, কিন্তু এখন নেই। অনেক সুন্দর দৃশ্য, দেখেন সাগরের পানির শব্দ কি সুন্দর, পানির যে ভাষা আছে, পানি যে কথা বলে, এই অনুধাবন করতে পারবেন আপনি যখন কুয়াকাটা সমুদ্র সৈকতে আসবেন, সেই সময় আপনি উপভোগ করতে পারবেন এই মনোরম দৃশ্য। দেখেন অনেক পর্যটক টকবিন্দু এসেছেন এই মনোরম দৃশ্য উপভোগ করার জন্য।
অনেক সুন্দর দৃশ্যগুলো, অনেক সুন্দর সমুদ্রের ঢেউ, কি সুন্দর লাগে সাগরের পানির ঢেউ, কি মিষ্টি লাগে সাগরের পানির ঢেউ, কি মধুর লাগে সাগরের পানির কল কলধ্বনি। আপনি এইটা অনুধাবন করতে পারবেন যখন কুয়াকাটা সমুদ্র সৈকতে আসবেন এবং দেখবেন, আপনার হৃদয় প্রশমিত হয়ে যাবে। আমার হৃদয় পুরোপুরি প্রশমিত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন, অনেক পর্যটক বৃন্দ এসেছেন এই মনোরম দৃশ্য উপভোগ করার জন্য। আমি সোহান হোসেন আপনাদের দেখাচ্ছি কুয়াকাটা সমুদ্র সৈকত এর মনোরম দৃশ্য। ধন্যবাদ অল my friends.